Hello everyone, welcome back to my channel. যেহেতু মুম্বাই বৃষ্টি চালু হয়ে গেছে, তার জন্য ভাবলাম লাঞ্চটা আজকে খিচুড়ি দিয়েই করা যাক। যেহেতু ভুনা খিচুড়ি বানাচ্ছি, তার জন্য মশলাটাকেও আমি ভালোভাবে ভুনে নিচ্ছি। আমার একদিকে তো ভালোভাবে খিচুড়ি ফুটছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো খিচুড়িটা হতে থাক, তার সাথে তো আর একটা কিছু লাগবেই। ভাবলাম আলুর দম করা যাক, তার জন্য আলুগুলো কেটে আলুগুলো ভাজতে শুরু করে দিলাম। আর আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ আলু যদি না ভালো করে ভাজা হয় তো আলুর দমও ভালো লাগবে না। এদিকে আমার খিচুড়িটাও হয়ে এসেছে, দেখো ভালোভাবে, আর একটু হলেই খিচুড়িটা হয়ে যাবে। তারপর ছেলেকে পুরো স্নান মান করিয়ে রেডি করে দিলাম। আর ভাবলাম ছেলেকে আগে খাইয়ে দিই, কারণ ঠান্ডা হয়ে গেলে বেশি ভালো লাগবে না। আজ সন্ধেবেলায় বায়না ছেলের যে মা আমাকে ম্যাঙ্গো শেক বানিয়ে দাও। তাই ঘরে তো আম এই গরমকালে সবারই থাকে, ভাবলাম ঠিক আছে চলো তাহলে ছেলেকে ম্যাঙ্গো শেক বানিয়ে দেওয়া যাক। আর আমার ছেলে ম্যাঙ্গো কেটে দিলে যতটা না খায়, বাট ম্যাঙ্গো শেক বানিয়ে দিলে ও সেটা বেশ ভালোভাবেই খায়, খুব পছন্দও করে। তাই ছেলেকে ঢেলে দিলাম ফার্স্টে। ছেলে তো বললো মাম্মা খুব ইয়াম্মি হয়েছে, খুব টেস্টি হয়েছে। দিনের বেলা তো হয়ে গেল, এবার রাতের বেলায় কী করি? তো বেশি কিছু ঝামেলায় যাইনি, তার জন্য সিম্পলি আমি পরোটা আর আলু ভাজা করে নিয়েছি। আমার তো বৃষ্টির দিনটা এমনভাবে কাটলো, তোমাদের এখন কেমন বৃষ্টির দিনগুলো কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।